নাঙ্গলকোটে বন্ধু মহলের উদ্যোগে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি-৪ ডাইরেক্টর শাহিনকে সংবর্ধনা ও ইফতার মাহফিল।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি-৪ এলাকার নবনির্বাচিত পরিচালক সাখাওয়াত হোসেন শাহিনকে নাঙ্গলকোট বন্ধু মহলের উদ্যোগে সংবর্ধনা ও ইফতার মাহফিল রবিবার বিকেলে মরহুম সাদেক চেয়ারম্যান টাওয়ার মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ছাত্রদল সাবেক কেন্দ্রীয় সহ সম্পাদক মাসুম বিল্লাহের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি-৪ এলাকা পরিচালক সাখাওয়াত হোসেন শাহিন। মোশাররফ হোসেন রুবেলের সঞ্চালনায় বন্ধু মহলের পক্ষ থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ ওয়াসিম, শাহজাহান সাজু, মিজান ফরায়েজি, অ্যাডভোকেট কামরুল ইসলাম, আসাদুজ্জামান খোকন, ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন, আব্দুল হান্নান মানিক, শামসুল আলম, আনোয়ার হোসেন, আলমগীর হোসেন সুমন, ডাক্তার হাবিবুর রহমান খন্দকার সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন অগ্রণী ব্যাংক নাঙ্গলকোট শাখা manager Belal Hossain, Jamuna bank manager Jahangir Alam, NRBC bank manager Faisal Ahmed, Kazi Faisal, Omar Faruk, Nur Mohammad সহ অনেকে। অনুষ্ঠান শেষে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি-৪ নবনির্বাচিত ডাইরেক্টর সাখাওয়াত হোসেন শাহিনকে বন্ধু মহলের পক্ষ থেকে ফুল ও ক্রেস্ট দিয়ে সংবর্ধনা দেওয়া হয়।
মিলন মেলা কেন্দ্রিক আজকে আমাদের ইফতার পার্টি, আরেকটা প্রোগ্রাম আমরা অ্যাড করছি, ইফতার পার্টি বাদ আমাদের নতুন ডিরেক্টর শাহিনের সংবর্ধনা। আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, আরও আসবেন। আমাদের টোটাল উদ্দেশ্য হলো একটা মিলন মেলা। এখানে আমরা যদি অনেকে রাজনীতির সাথে জড়িত, বেশিরভাগ রাজনীতির সাথে জড়িত, আমাদের কোনো উদ্দেশ্য কোনো কিছুই না। উদ্দেশ্যটা জাস্ট মিলন মেলা, গেট টুগেদারটা রোজার মধ্যে অনেক কষ্ট করে অনেক দূর থেকে অনেকের সাথে ইফতার করা হয় না। এবারে প্রথম, জানি না, আমি নাঙ্গলকোটে নতুন, রুবেল ভাই শাহিন আগে আয়োজন করছে কিনা, আমরা শুরু করছি, ইনশাল্লাহ এটা চলমান থাকবে।
পথ চলা, দীর্ঘ টাইম ধরে পথ চলা, এটা ভাই বন্ধু থেকে ভাইয়ে রূপান্তরিত হয়ে গেছে, রক্তের সম্পর্কে রূপান্তরিত হয়ে গেছে। তো আমাদের সকল পুরনো বন্ধু বান্ধবকে একসাথে পেয়ে খুবই ভালো লাগতেছে। এই আনন্দ মুহূর্তটা আমরা মানে ভুলবো না, এটা ভুলার মতো না। আমরা রুবেল ভাইকে আবারও ধন্যবাদ জানাই।
ডাইরেক্টরের উদ্দেশ্য করে পরে যে প্রোগ্রাম সংবর্ধনা, ডাইরেক্টর প্রতি অনুরোধ, আমাদের ভাই বন্ধু যে কোনো সুযোগ সুবিধা নিয়ে আসবে, সুখ দুঃখ নিয়ে আসবে, আপনি আন্তরিকভাবে দেখবেন।
মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে যে আন্তরিকতা ও ভালোবাসা দেখিয়েছেন, আমি অভিভূত। এটার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দীর্ঘ পথ চলার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং আপনাদেরকেও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে এই যে সবাই মিশ্রিত আলোচনা, আপনারা দেখেন, মৃত্যুর পরে লাশের সামনে দাঁড়িয়ে কিন্তু স্মৃতিচারণ করা হয়, তখন কিন্তু আর ক্যাটাগরি মেনটেন হয় না, বয়স মেনটেন হয় না, কে চেয়ারম্যান, কে মেম্বার, কে বড় নেতা, কে ছোট নেতা। আজকে আমি এখানে বসে বসে আপনাদের এই আলোচনা শুনছি আর মন থেকে ওই জিনিসটাই যে নিজে নিজে জল্পনা কল্পনার মধ্যে নিচ্ছি আসলে, যে মরে গেলে কিন্তু আমার এত বেশি বেস একটা মানুষের, যে আমি 2000 এত সালে পরীক্ষা দিয়েছি, আমার এটা একটা বেস। আমি এমন একটা মানুষ যে আমি পারি না যে আমার একটা স্থিরতা, আমার এই বেসটাই আমার বেস, আর কোনো বেস আমার বেস না, ঠিক না?
রাইট।
যে আপনাদের মুখ থেকেও আসছে, আমি আসলে সর্বশ্রেণীর হিসেবে চেষ্টা করি, এটা আমি চেষ্টা করি, এটা আমার পারিবারিক শিক্ষা, সেই পারিবারিক এবং নৈতিক শিক্ষা থেকে আমি আপনাদের কারো কারো কলা কৌশলে, কারো কারো আন্তরিকতা, কারো কারো সহযোগিতা, কারো কারো বিভিন্ন উপলব্ধিতে আমি আস্তে আস্তে চেষ্টা করি পথ চলে অগ্রসর হওয়ার জন্য। এতে কিন্তু অনেক বাধা বিপত্তি। আপনারা জানেন এই যে আমরা আজকে কত হাসি খুশি, কত এ করে এখানে আমরা মোটামুটি অনেক আনন্দ করছি, সবাই খুব আনন্দ করছি না?
অনেক আনন্দ হয়েছে, অনেক আনন্দ হয়েছে।
এবং এই যে যারা ছিল এরাও সবাই কিন্তু এই জিনিসটা আপনারা যেরকম জানেন না, সবাই এরকম জানে না যে পরে আমরা আবার বসবো, এবং আমি নিজেও জানি না পরে আমরা আবার বসবো। আমি ইফতার করবো এটাই জানি, এখানে ব্যানার হবে, এখানে ফুল হবে, ক্রেস্ট হবে, এগুলোও আমি জানি। এগুলো জানা রুবেল ভাই, মাসুম ভাই সহ আদারওয়াইজ যারা ওনাদের সাথে কারা সম্পৃক্ত কি আছে বিষয়, এগুলো আমার জানার বাইরে। যাই হোক, আমি আসলে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকেও ছোট করবো না। এটা হলো মনের পরিচয়, কার সাথে কার মন বাঁধে, কার সাথে কার মন মিলে বলা যায় না। দেখেন, আমি যে কথাটি বলে আসছি যে আমি আসলে পারি নাই, আমি অমুক, আমি অমুক ফ্যামিলির, আমি অমুকের ভাই, আমি এটা নিয়ে আমি চলতে পারি নাই। আমি চলতে পেরেছি, সকালে ঘুম থেকে উঠেছি, অমুকের এই সমস্যা হয়েছে, চেষ্টা করেছি এখানে আমি হাত দিলে হয়তো ওনার উপকারটা হবে, চেষ্টা করেছি। এতে কিন্তু হিতে বিপরীত হয় যে একজন উপকার হয়েছে আরেকজনের ক্ষতি, হেবারা যা প্রশাসনের কাছে কইছে মেয়ে আর 12টা বাজে দিচ্ছে, সেক্ষেত্রে ওগুলো কিন্তু কখনো চিন্তা করে নাই।
আরেকজনের ক্ষতি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।